হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাতে চলেছি আমার এক ভাইপোর কাঁচের দোকানে। আসুন, কাঁচের দোকানে কী কী কাজ আমার ভাইপো করে একটু দেখিয়ে দিই আপনাদেরকে। আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই আসবেন, দেখা করবেন। যদি এটা প্রচারমূলক ভিডিও নাই, তবে এখানে আসে একটু বসি, হাতের কাজগুলো খুব ভালো হয় আমার ভাইপোর। তো এলাম, এই যে প্লাস্টিকের ফাইবারের দরজা, দোকানের নামটা দেখে নিন, এস কে কাঁচ ঘর। স্ক্রিনে যেটা দেখছেন এটা ফোন নম্বর, যোগাযোগ করবেন। স্টিল অ্যালুমিনিয়ামের দরজা, কাঁচের মালপত্র সব তৈরি হচ্ছে।
না ঢুকবে না হে, এগিয়ে যাবে হাইটে।
এই যে আমার ভাইপো মিস্ত্রি। চলুন ঘুরে দেখাই দোকানটাকে আপনাদেরকে। এই যে দেখছেন তো কাজ চলছে। আচ্ছা, এটা কি তৈরি হচ্ছে ভাইপো?
এটা ডোর পার্টিশন, দরজা দোকানের সামনে।
ডোর পার্টিশন। আচ্ছা, এটা কাঁচের ডোর পার্টিশন, পিছনে ফাইবার গেটের আছে, মানে প্লেট রাখা আছে। দেখুন দোকানে অনেক যন্ত্রপাতি, সুন্দর সুন্দর কাঁচের কাজ হয়। দেখুন কাঁচ, কাঁচটা দেখিয়ে দিই। দেখো দেখুন কত সুন্দর কাঁচের একটা প্লেট, আয়নার মতো। হয়তো আমার নিজের ছবি নিজেকেই দেখতে পেলাম। দেখুন কত সুন্দর সুন্দর কাঁচ, কাঁচের কাজ হয়, কাঁচ করার টেবিল। চলুন দেখাই কাঁচের ডিজাইন, কাঁচের ডিজাইনগুলো দেখাই। এই যে কাঁচ, এগুলো কাঁচ আছে, সুন্দর সুন্দর নকশা ডিজাইনের কাঁচ। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর সাজানো গোজানো দোকান একটা।
ওই মাথা দিয়েছ
তো আসুন দেখবেন, এই যে প্লাস্টিকের চ্যানেল, এই যে কাঁচ, সুন্দর একটা মনোরম পরিবেশের ভিতরে কাঁচের দোকান।
দেখুন একটা মাইতি হবে, যাবে
খুব নিকটে একটা কলেজ আছে, বিএড কলেজ। এলাকার ঠিকানাটা হচ্ছে Kaliganj Palashi road, Barakulberia bus stand.
সেই একই হবে গো মা।
Nadia Kaliganj Palashi road, Barakulberia bus stand. Phone number নিশ্চয়ই আপনারা দেখেছেন।
এইভাবে এইভাবে।
আর একবারও দোকানের বাইরের পজিশন থেকে আপনাদেরকে দেখিয়ে দিই, বাইরের পরিবেশটা দেখুন কত সুন্দর মনোরম পরিবেশ, চারিদিকে সবুজ সুন্দর মাঠের দৃশ্য এবং রাস্তা দেখছেন। চলুন বাইরের দৃশ্যটা একবার দেখে নেওয়া হলো। এইবার কথা একটু কথা বলে নেব, হ্যাঁ একটু কথা বলে নেব আমার এই ভাইপো মিস্ত্রির সঙ্গে। তো যাই হোক, তুমি বলো ভাইপো, ওখানে তোমার কাছে কি কি কাজ হয়?
এখানে ডোর স্লাইডিং, ঘরের দরজা, জানলা, উইন্ডো স্লাইডিং সব কিছুই হয়।
কাঁচের কাঁচের যাবতীয় কাজ সব হয়, তাই তো?
কাঁচের যাবতীয় কাজ সবই হয়।
আচ্ছা, ঠিকানা অলরেডি আমি বলে দিয়েছি এবং স্ক্রিনে ফোন নম্বর দেওয়া আছে, ভিডিওর মাধ্যমে ফোন নম্বরও দেওয়া আছে। অবশ্যই বন্ধুরা যোগাযোগ করবেন আপনাদের প্রয়োজন সাপেক্ষে। ভালো। আর একটা হেড মিস্ত্রি আছে, এই যে এই হেড মিস্ত্রির কথা কম কাজ বেশি। একবার ঘুরে তাকা, হ্যাঁ যাক, দেখাটা দিয়েছে।
দেখা দিই।
ঠিক আছে বন্ধুরা, নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই।